আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনে প্রার্থী দেবে All India United Democratic Front A I U D F। পাশাপাশি বরাক উপত্যকার মোট তেরোটি বিধানসভা আসনের মধ্যে ন্যূনতম পাঁচটি আসনে দলটি প্রার্থী দেওয়ার পরিকল্পনা করেছে বলে জানিয়েছেন শ্রীভূমি জেলার এআইইউডিএফ এর প্রশাসনিক সাধারণ সম্পাদক আব্দুল কায়ুম চৌধুরী। তিনি বলেন, কংগ্রেস ও বিজেপি উভয় দলই জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। এই পরিস্থিতিতে আসন্ন বিধানসভা নির্বাচনে তৃতীয় শক্তি হিসেবে এআইইউডিএফ যথেষ্ট প্রাধান্য লাভ করবে বলে দল আশাবাদী। আব্দুল কায়ুম চৌধুরীর অভিযোগ, কংগ্রেস আমলে প্রণীত যেসব আইন মুসলমান স্বার্থবিরোধী ছিল, বর্তমান বিজেপি নেতৃত্বাধীন আসাম সরকার সেগুলি কার্যকর করছে। মঙ্গলবার সন্ধ্যায় শ্রীভূমি জেলার রাজাটিলা ও হরিনগর গ্রাম পঞ্চায়েত ভিত্তিক কমিটি গঠন উপলক্ষে রাজাটিলায় এআইইউডিএফ এর পক্ষ থেকে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিক্রমে রাজাটিলা গাঁও পঞ্চায়েতের সভাপতি হিসেবে হুসাইন আহমেদ মজুমদার, সাধারণ সম্পাদক হিসেবে মাওলানা এখলাস উদ্দিন তালুকদার এবং কার্যকারী সভাপতি হিসেবে হিফজুর রহমানকে নির্বাচিত করা হয়। অন্যদিকে হরিনগর গাঁও পঞ্চায়েতের সভাপতি হিসেবে আমজাদ হোসেন বড়ভূইয়া, সাধারণ সম্পাদক হিসেবে আবু সালমান সিদ্দিকী এবং কার্যকারী সভাপতি হিসেবে আব্দুল করিমকে দায়িত্ব দেওয়া হয়। উভয় গাঁও পঞ্চায়েত এলাকাতেই একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বদরপুর চৈতন্যনগর ব্লক কমিটির কর্মকর্তা সাব্বির আহমেদ ওরফে শিবু, কার্যকরী সভাপতি মজির উদ্দিন বড়ভূইয়া, জেলা এআইইউডিএফ নেতা মারুফ আহমেদ, হাফিজ আব্দুল মুনিম ও জালাল উদ্দিন চৌধুরী।
ছোট্ট একটা কর্মসূচি নিয়ে আমরা কাটিগড়া এলাকাতে আইছি। কাটিগড়া যে দুই বা আড়াই জিপি ডিলিমিটেশনের ফলে করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি ডিস্ট্রিক্ট অন্তর্ভুক্ত হয়েছে, আমরা এখানে জিপি কমিটি বানাই লাগিয়েছি। আজকে রাজাটিলা এবং হরিনগর দুইটা জিপি কমিটি গঠন করা হইল। আমরা এআইইউডিএফ শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে প্রথমে আমরা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার কর্মকর্তাদের ধন্যবাদ জানাই। দুই নম্বর, যাদের উদ্যোগে আজ সভা আয়োজন করা হয়েছে তান্তানটাও আমরা ধন্যবাদ জানাই। আগামী বিধানসভা নির্বাচনে ছাব্বিশের যে নির্বাচনে বর্তমান একশো তেইশ নং উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনে এআইইউডিএফ দল প্রার্থী মনোনয়ন দেবে। তাই আমরা এ এলাকার আপামর জনসাধারণের কাছে এই অনুরোধ, যাতে প্রতারক প্রবঞ্চক কংগ্রেসের প্ররোচনার ফাঁদে পা না দিয়ে এআইইউডিএফের প্রার্থীকে যেন বিপুল ভোটে জয়যুক্ত করার একটা প্রয়াস চালিয়ে যান। আমরা দলের প্রার্থী যদি বিজয়ী হয়, তাহলে বিশেষ করে আসামের বঞ্চিত, নিপীড়িত, অবহেলিত জনগোষ্ঠীর মধ্যে সমন্যায় সম অধিকার প্রচেষ্টার জন্য আপ্রাণ চেষ্টা করে যাব, সেটা দলীয় নির্দেশও থাকব। আর আমরার দল যদি নির্বাচিত হয়ে থাকে, তে পরবর্তী পাঁচ বছর পর যদি সেটা ডিলিমিটেশন হয়, আমরা চেষ্টা করব এটাকে পুনরায় যেন কাছাড় জেলাতে অন্তর্ভুক্ত করতে আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। কিন্তু আসাম সরকার সবসময় মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করছে। কংগ্রেসের প্রণয়ন করা সব কয়টি আইন হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছে, যার কারণে সংখ্যালঘু মানুষ হয়রানির শিকার হচ্ছে। এই হয়রানি থেকে মুক্তি লাভ করতে হলে আগামী বিধানসভা নির্বাচনে তৃতীয় জোটে সরকার গঠন করা একান্ত আবশ্যক। তাই আমরা এই মর্মে কাটিগড়া এলাকার সর্বস্তরের জনসাধারণকে এআইইউডিএফ দলের প্রার্থীকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন ছাত্র মোর্চার জেলা সভাপতি বখতিয়ার আহমেদ শাহ হামিন চৌধুরী সাহেব, আমার জেলা কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট তথা বদরপুর চৈতন্যনগর ব্লক কমিটির মাননীয় সভাপতি সাব্বির আহমদ সাহেব, জেলা কমিটির সম্পাদক মারুফ আহমেদ সাহেব, আমাদের বদরপুর চৈতন্যনগর ব্লক কমিটির কার্যকরী সভাপতি মজুরুদ্দিন বরবুইয়া সাহেব, জেলা কমিটির অনেক পদাধিকারীগণও আছেন। আমি সময়ের স্বল্পতার দরুন প্রত্যেকের নাম আমি মানে প্রকাশ করতে পারি না, তাই দুঃখিত। আমরা।
বদরপুর চৈতন্যনগর ব্লকের অধীনস্থে হরিনগর রাজারটিলা জিপি কমিটি গঠন প্রক্রিয়ার সভা আজকে আমরা এখানে দলে একটা সিদ্ধান্ত এই মুহূর্তে নিছে যে প্রার্থী দেওয়া হইব আমাদের এই সমষ্টির, যেটা একশো তেইশ নং উত্তর করিমগঞ্জ সমষ্টি, সেই সমষ্টির একটা পার্ট কাটিগড়ার দুইটা জিপি। সাধারণ সম্পাদক সুন্দরভাবে বিস্তারিত হয়েছেন। যদি আমরা এখান থেকে বিধায়ক নির্বাচিত হয়, আমরা আগামী বিধানসভা, আগামী লোকসভার আগে আমরা এরারে যেভাবে এখান থেকে এই দুই জিপিরে শ্রীভূমি জেলার সঙ্গে যেভাবে নেওয়া হয়েছে, এরার পুনরায় আবার কাছাড় জেলার যেভাবে ফিরিয়ে দেওয়া, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। আর আমরা আজকে সবাই এখানে এই কারণে, আমরা যেহেতু ক্যান্ডিডেট কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত, কেন্দ্রীয় সিদ্ধান্ত এখান থেকে প্রার্থী দিব, সেই হিসাবে আমরা আমরা কর্মীরারে সক্রিয় করার লগে আজকের এখানে জিপি কমিটি, যেহেতু ব্লক কমিটিও সক্রিয়, জিপি কমিটি, এর পরে আমরা তিন নম্বরে আমরা বুথ কমিটিগুলো গঠন করার খুব শীঘ্রই সিদ্ধান্ত নেব। ধন্যবাদ।